বিগত দশ বারো বছর যাবত আমরা চেষ্টা করেছি শহীদ যারা খুন গুমের শিকার হয়েছে আমাদের সেই সহকর্মীদেরকে দলের অবস্থান থেকে, দলের পক্ষ থেকে একটি যোগাযোগ রাখার জন্য। গত প্রায় ষোলো সতেরো বছরে, ষোলো বছরে সতেরো বছরে বিশেষ করে বিগত যে স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, আপনারা আপনাদের যে স্বজনকে হারিয়েছেন তাদের মতন আরও বহু স্বজনকে আমরা হারিয়েছি, আরও বহু সহকর্মী নেতাকর্মীকে আমরা হারিয়েছি গত সতেরো বছরে, প্রায় ষোলো বছরে। আমাদের হিসাব মতে সাতশো ছাব্বিশ জনের মতন, যার সাথে এই সাতশো ছাব্বিশের সাথে আজকের এই একশো বিয়াল্লিশ জনও যুক্ত হবে নতুন করে। বিগত দশ বারো বছর যাবত আমরা চেষ্টা করেছি আমাদের এই শহীদ যারা খুন গুমের শিকার হয়েছে আমাদের সেই সহকর্মীদেরকে, সেটি শুধু ছাত্রদল নয়, BNP, যুবদল, স্বেচ্ছাসেবক, অন্য অন্য আমাদের অঙ্গ সহযোগী সংগঠন, সকলের সাথে আমরা চেষ্টা করেছি দলের অবস্থান থেকে, দলের পক্ষ থেকে একটি যোগাযোগ রাখার জন্য। আমাদের যে লিমিটেশন আছে, যে সীমাবদ্ধতা আছে, তার ভিতরে থেকে আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়াতে, তাদেরকে সাথে রাখতে, তাদের সাথে থাকতে আমরা চেষ্টা করেছি। ঈদ পরব বিভিন্ন অনুষ্ঠানে আমরা গত দশ বারো বছর যাবৎ আমরা চেষ্টা করেছি এই মানুষগুলো, এই পরিবারগুলোর পাশে থাকতে, কারণ তারা তাদের স্বজনকে হারিয়েছেন এবং এই স্বজন এই দলের একজন সদস্য ছিল, সেই স্বজন যাকে তারা হারিয়েছেন। গত পনেরো বছর যে অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ গণতান্ত্রিক দলগুলোর সদস্যরা যেই অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছেন, তার ভেতরে তার কারণে হয়তোবা কোনো কোনো পরিবারের সাথে, শহীদ পরিবার, গুম খুন শিকার পরিবারের কারো কারোর সাথে হয়তোবা আমরা যোগাযোগ করতে ব্যর্থ হয়েছি। দলের এই সীমাবদ্ধতার জন্য আমরা যদি কারো কাছে পৌঁছতে না পারি, দলের পক্ষ থেকে আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আমাদের আরও প্রচেষ্টা থাকবে, যাদের কাছে আমরা পৌঁছতে পারিনি আমাদের সর্বশক্তি দিয়ে আমরা চেষ্টা করব তাদের কাছে পৌঁছানোর জন্য।